নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে কষে দেখি 2.1-এর যে সেকেন্ড পার্টের যে অঙ্কগুলি বাকি ছিল সেই অঙ্কগুলি আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে যে অঙ্কটি বলেছি সেটা 7 দাগের অঙ্ক। আগের দিন আমরা 6 দাগ পর্যন্ত করেছিলাম। 7 দাগের অঙ্কটিতে বলেছে যে সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত লিখতে বলেছে। সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, ঠিক আছে, এবং যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয় তার প্রত্যেকটা কোণের দৈর্ঘ্যও সমান হয়। এরকম একটা ত্রিভুজ ধরে নাও। সমবাহু ত্রিভুজ মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এবং প্রত্যেকটা কোণের দৈর্ঘ্য সমান, ঠিক আছে। এবার যদি ত্রিভুজে আমরা জানি যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রিটাকে যদি 3 দিয়ে ভাগ করে দিই তাহলে প্রত্যেকটা কত হচ্ছে? 3 6 18, আর একটা 0 60। তাহলে প্রত্যেকটা কোণের মান কত দাঁড়াচ্ছে? 60 ডিগ্রি করে। কত করে দাঁড়াচ্ছে? 60 ডিগ্রি। এটাও 60। এবার তিনটে কোণের অনুপাত যেহেতু বের করতে বলেছি, তাহলে অনুপাত কী হবে? তাহলে তিনটি কোণের অনুপাত, তিনটি কোণের অনুপাত কত হবে? তিনটি কোণের অনুপাত হবে 60:60:60। তার মানে কত সে দাঁড়াবে? 1:1:1। তো সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত দাঁড়ালো আমাদের? 1:1:1। ওকে, এটাই আমাদের অ্যান্সার। চলো আমরা দেখে নিই পরের অঙ্কটা। পরের অঙ্কটাতে কি বলেছে না, পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত 7:9 এবং মানিকবাবুর বয়স যদি 72 বছর হলে পুলকবাবুর বয়স কত হবে সেটা আমাদের হিসেব করতে বলেছে। দেখে নিই চলো আটের দাগের অঙ্কটা। আটের দাগে বলেছে যে পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত 7:9, মানে পুলকবাবু ভাগ ধরে নিচ্ছি আমরা মানিকবাবু, এদের অনুপাতটা কত বলে দিয়েছে? 7:9, মানে 7/9। দাগটা একটু বড় করে দিলাম। সমান সমান বলে দিয়েছে যে আমাদের কার বয়সটা বলে দিয়েছে? মানিকবাবুর বয়সটা বলে দিয়েছে। মানিকবাবুর বয়স কত বলে দিয়েছে? 72। তাহলে 9-এর সাথে কত গুণ করলে 72 হয়? 8, 8 9 72। তাহলে একইভাবে যদি 7-এর সাথেও একই সংখ্যা গুণ করি, 27টা 56। তাহলে এইটা যদি মানিকবাবুর বয়স হয় তাহলে অবশ্যই পুলকবাবুর বয়স হবে 56 বছর। তাহলে পুলকবাবুর বয়স কত হলো? 56 বছর। পুলক বাবুর বয়স হবে 56 বছর। ঠিক আছে, ক্লিয়ার? এরপর আমরা দেখে নেব 9 দাগের অঙ্কটা। 9 দাগের অঙ্কটিতে বলেছে দুটি বইয়ের দামের অনুপাত 2:5 এবং প্রথম বইটির দাম 32 টাকা 20 পয়সা হলে দ্বিতীয় বইটির দাম হিসেব করতে বলেছে। একইভাবে পুরো আগের অঙ্কটার মতো সেম অঙ্ক এটা। বলেছে প্রথম বইয়ের দাম ও দ্বিতীয় বইয়ের দামের অনুপাত, দুটি বইয়ের দামের অনুপাত। তাহলে প্রথম বই ভাগ দ্বিতীয় বই, প্রথম বই ও দ্বিতীয় বইয়ের অনুপাতটা কত বলেছে? 2/5, মানে 2:5, মানে 2/5 লেখা যায়। সমান সমান কোন বইটার দাম বলে দিয়েছে? প্রথম বইটার দাম বলে দিয়েছে 32 টাকা 20 পয়সা। প্রথম বইটার দাম বলে দিয়েছে 32 টাকা 20 পয়সা। এবার যদি আমরা প্রথম বইটার দাম 32 টাকা 20 পয়সা হয়, তাহলে দুইয়ের সাথে কত গুণ করলে 32 টাকা হবে সেটা আমাদের দেখতে হবে, ঠিক আছে? তাহলে 2 দিয়ে যদি এটাকে ভাগ করে দিই তাহলে বেরিয়ে যাবে আমাদের। তাহলে 32 টাকা 20 পয়সাটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করে দিই তাহলে কত হবে? 16 2 2 1 2 12, 6 দুগুণি 12, দশমিকটা দশমিক লিখে দিলাম, 2 1 2, 16 দশমিক এইটা, তাহলে এর সাথে কত গুণ করব? 16.10, এটা গুণ করলে আমাদের 32.20 চলে আসবে। সেমভাবে 5-এর সাথেও যদি আমরা 16.10 গুণ করে দিই তাহলে যেটা আসবে সেটাই আমাদের দ্বিতীয় বইয়ের দাম হয়ে যাবে। তাহলে কত হবে সেটা আমরা দেখে নিই। 16.10 গুণ 5 কত আসবে না 5 0 0, 5 1 5, দশমিকের জায়গায় দশমিক, 5 6 30-এর 0, হাতে 3, 5 1 5 আর 3 8, তাহলে 80.50 টাকা, সরি 80.50 টাকাটা কার দাম হবে? এটা হচ্ছে দ্বিতীয় বইয়ের দাম। প্রথম বইয়ের দাম যদি 32 টাকা 20 পয়সা হয় তবে দ্বিতীয় বইয়ের দামটা কত হবে? 80.50 টাকা। চলো এবার আমরা পরের অঙ্কটা দেখে নেব, দশের দাগের অঙ্কটা। দশের দাগের অঙ্কটিতে বলেছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত। চলো ব্যাস ও পরিধি অনুপাত যেটা দিয়ে রেখেছে সেটাকে লিখে নিই। বৃত্তের পরিধি বলে দিয়েছে কত আর ব্যাসের অনুপাত, হ্যাঁ এদের অনুপাতটা কত বলেছে? 22/7, 22/7, একটু বড় করে দিলাম এটা, সমান সমান বলে দিয়েছে যে ব্যাসের দৈর্ঘ্যটা 2 মিটার 1 ডেসিমিটার, তাহলে 2 মিটার 1 ডেসিমিটার, 2 মিটার 1 ডেসিমিটার। এবার যেহেতু আমাদের দুইটা মিটারে আছে আর একটা ডেসিমিটারে আছে, কিন্তু আমরা পুরোটাকেই আমরা ডেসিমিটারে পরিণত করব। তখন কি হবে না 2কে 10 দিয়ে গুণ করে দেবো, তাহলে 2কে 10 দিয়ে গুণ যোগ 1, যেটা হবে এই পুরোটা হচ্ছে ডেসিমিটার হবে, কি হবে না ডেসিমিটার। তাহলে 2 গুণ 10, 10 দুগুণি 20 যোগ 1, এত ডেসিমিটার, ডেসিমিটার। তাহলে 20 যোগ 1 মানে কত? 21 ডেসিমিটার, ঠিক আছে? তাহলে 21টা এখানটায় লিখে দেবো, কোনটায় না ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছি 21, তাহলে ব্যাসের দৈর্ঘ্য কত হবে এখানটাতে 21। তাহলে সাথে সাথে কত গুণ করলে 21 হয়? 3 গুণ করলে 3 সাথে 21, তাহলে 22-এর সাথেও 3 গুণ করে দেবো, 22 দুগুণি সরি 22 3 22 3 দুগুণি 6, আবার 3 দুগুণি 6, 66। তাহলে বৃত্তের পরিধি কত দাঁড়ালো আমাদের? বৃত্তের পরিধি হবে 66, ঠিক আছে, 66 ডেসিমিটার হবে, ঠিক আছে, ক্লিয়ার। এরপর আমরা দেখব 11 দাগের অঙ্কটা। 11 দাগের অঙ্কটাতে বলেছে আমাদের সপ্তম শ্রেণীতে 150 জনের মধ্যে 90 জন ও ষষ্ঠ শ্রেণীতে 140 জনের মধ্যে 80 জন অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে। অনুপাত করে দেখি কোন শ্রেণীতে বেশি প্রতিযোগী। প্রথমে আমরা দেখব যেটা, সেটা হলো যে প্রথম শ্রেণীতে মানে সপ্তম শ্রেণীতে কতজন ছাত্রছাত্রী। আচ্ছা, সপ্তম শ্রেণীতে কি হয়েছে না 150 জনের মধ্যে কতজন করেছে সেটা প্রথমে দেখে নিই। সপ্তম শ্রেণীতে 150 জনের মধ্যে কতজন করেছে না 90 জন, তাহলে মানে আঁকা পরীক্ষায় নাম দিয়েছে। তাহলে 11 দাগে কী বলেছে না সপ্তম শ্রেণীতে যে 150 জনের মধ্যে 90 জন নাম দিয়েছে, তার মানে কীরকমভাবে লিখবো সেটাকে আমরা না সপ্তম শ্রেণীতে কতজন ছিল টোটাল? 150 জন, তার মধ্যে কতজন আঁকা পরীক্ষায় নাম দিয়েছে? 90 জন। সেমভাবে ষষ্ঠ শ্রেণীতে কতজন ছিল টোটাল? 140 জন, তার মধ্যে নাম দিয়েছে কতজন? 80 জন। এবার বলছে এই দুটোর অনুপাত কী হবে, তাহলে এদের অনুপাত কী হবে না 90 বাই 150 is to 80 by 140। এই শূন্য এই শূন্য কেটে যাবে, এই শূন্য এই শূন্য কেটে যাবে, কি থাকবে 9 বাই 15 is to 8 by 14, ঠিক আছে। একটুখানি ওপর থেকে মুছছি, যেহেতু 9 বাই 15 হলো আর এটা হলো 8 বাই 24, তাহলে 9 দিয়ে যদি এটাকে কাটি কী হবে না 3 তিরিকে 9, 3 পাঁচা 15, তাহলে 3 বাই 5 আসলো, is to 2 দিয়ে কাটলে 4 দুগুণি 8, 2 দিয়ে কাটলে 7 দুগুণি 14, 4 বাই 7 আসলো। এবার দেখব ওপরে আর নিচে, নিচের টার্মটাকে সমান করতে হবে, তাহলে কি না নিচে আর ওপরে একই সংখ্যা দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে। কীরকম, যদি আমরা 5 আর 7 গুণ করলে কত হয় 35, তাহলে 35 দিয়ে যদি উভয় পক্ষে এ করে দিই মানে গুণ করে দিই, 3 বাই 5 গুণ 35 is to 4 by 7 গুণ 35, 5 দিয়ে কাটলে 5 সাতা 35, 7 দিয়ে কাটলে 5 সাতা 35। প্রথম অনুপাতটা কত আসলো 3 সাতা 21 is to 4 পাঁচা 20। তাহলে কোন অনুপাতটা বড়, কোন শ্রেণীতে বেশি প্রতিযোগী, তাহলে কোন শ্রেণীতে হবে না সপ্তম শ্রেণীতে, কেননা প্রথমটা 21 আসলো, সপ্তম শ্রেণীটা 21 আসলো আর ষষ্ঠ শ্রেণীটা 20 আসলো, তাহলে কী হবে উত্তর সপ্তম শ্রেণীতে বেশি প্রতিযোগী অংশগ্রহণ করবে আঁকা পরীক্ষায়, ঠিক আছে। চলো এরপর আমরা দেখব 12 দাগের অঙ্কটে দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং সংখ্যা দুটির গসাগু 13 হলে সংখ্যা দুটি হিসেব করতে বলেছে। এবং গসাগু মানে আমরা সবাই জানি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এবার গসাগুর মেন ফ্যাক্টরটা হচ্ছে যে সংখ্যা দুটি হিসেব করতে বলেছে, যে প্রথম সংখ্যাটি কি না 5:, প্রথম সংখ্যাটা 5 এবং দ্বিতীয় সংখ্যাটা অনুপাতটা কত বলেছে 7। তাহলে দুটি সংখ্যার অনুপাত বলে দিয়েছে 5:7। তাহলে প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা সমান সমান কি লিখবো না 5/7। দাগটা টেনে দেবো একটু বড় করে। দেখো প্রত্যেকটার গুণ গসাগু কত বলেছে না 13, তাহলে প্রত্যেকটার সাথে 13 গুণ করে দেবো, 5 13 65 আর 7 13 91। তাহলে প্রথম সংখ্যাটা কী হবে? প্রথম সংখ্যাটা হবে কত আমাদের না 65, এবং দ্বিতীয় সংখ্যাটা কত হবে? দ্বিতীয় সংখ্যাটা হবে আমাদের 91। ক্লিয়ার? তাহলে আজকের ভিডিওটা এই অবধি এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে।